হ্যালো বন্ধুরা, আমি পূজা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। অনেকে কমেন্ট করে আমি একটু জোরে কথা বলি যাতে ভয়েসটা শোনা যায়, কিন্তু কি করবো, আমি যখনই ভয়েস করতে যাই আমি জোরে কথা বলতে বলতেই আমার ভয়েসটা আবার কমে যায়। ঠিক দেখো তোমরা, এটা ছিল দেওঘরের সকালবেলা। আর দেখো তোমরা সবাই গেরুয়া বস্ত্র পরে লাইনে সবাই দাঁড়িয়ে আছে, আর কেমন পরিমাণে ভিড় আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলে, এখানে অনেক সিভিল পুলিশও ছিল আর প্রচুর ভিড়। এই ভিড় এক একটা করে মানে গেট পার করে করে বাবার মন্দিরে দর্শন হবে। আর বৃষ্টিতে এটা পুরো থই থই হয়ে গেছে জলে, একদম অতিরিক্ত বৃষ্টি। এখানে দেখো বাঁশ দিয়ে ঘেরা আছে, এক একটা করে লাইনে আছে সবাই। আর এই দেখো মন্দিরের ভেতরটা যখন চলে এসেছি, তারপর মন্দিরের ভেতরে দেখো কত পরিমাণে ভিড়। আর এমনিতে আকাশটা খারাপ, প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর বৃষ্টিতে একদম অবস্থা খারাপ। আর তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখো অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ ভিউজ যাচ্ছে, লাইক যাচ্ছে না। আমি তো তোমাদের নাম নিতে পারি, বলো? তোমরা কমেন্টে বলো তোমাদের নাম যাতে আমি নিতে পারি, লাইক করো, আমার ভালো লাগবে। আর যারা ভোলে বাবাকে ভালোবাসো আর তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আমি দেখতে চাই কারা কারা ভোলে বাবাকে ভালোবাসে। এই ভিডিওটা কারা কারা স্কিপ করে চলে যাচ্ছে, অথচ ভোলে বাবাকে ভালোবাসে কিন্তু লাইক কমেন্ট করছে না। যারা ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তাহলে দেখতে চাই। তারপরে রেডি ফেডি হয়ে মন্দিরে পুজো টুজো দিয়ে লজ থেকে বেরিয়ে আর কিছু ভিডিও ক্লিক করিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সোজা স্টেশনে চলে এসেছি। দেখো স্টেশন একটা দেখিয়ে দিলাম। এখানে অনেকটা প্যান্ডেল করেছিল, সবাই স্টেশন থেকেই নেমে তো দুয়ারে যাচ্ছে, বাবার দুয়ারে। তারপরে এখান থেকে আবার ট্রেনে করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। 4-5 ঘন্টা রাস্তার ব্যাপার। আর দেখো এইটা হলো মেন স্টেশন, আসতে হলে স্টেশনেই নামতে হয়। দেখো রেডি হয়ে যখন যাচ্ছে, আমি একটা গেরুয়া কালারের একটা ড্রেস পরেছিলাম। আর যখন মন্দিরে পুজো দিতে গেছিলাম সেখানে কিছু একটা ফটো ক্লিক করেছিলাম, ওই ফটোগুলো তোমাদের শেয়ার করলাম তোমাদের সাথে। আর ভোলে বাবাকে যারা ভালোবাসে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করো, কিন্তু আমিও দেখতে চাই কারা কারা ভোলে বাবাকে ভালোবাসে। আর কমেন্টে লিখো হর হর মহাদেব। ভাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথায় থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্টে বলো, কিন্তু পরের ভিডিওটা আমি তোমাদের নিয়ে তোমাদের নাম নিব। দেখো বা আমি, মা, বৌমনি, দাদা সবাই মিলে ফটো তুলেছিলাম মন্দিরের সামনেটা দাঁড়িয়ে। খুব জাগ্রত ঠাকুর আর খুব।